আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব ইনভার্টার এবং নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি। ইনভার্টার তো বুঝি না, শুনছি যে ইনভার্টার এসি, ইনভার্টার এসি কি? হ্যাঁ, আমরা আজকে শিখব এই পার্টে ইনভার্টার এবং নন নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি। আমরা সচরাচর যে এসিগুলা সার্ভিসিং করি বা গ্রাহকরা ব্যবহার করেন, আমরাও ব্যবহার করে থাকি। আগে আমাদের যে এসিগুলা ছিল সবই কিন্তু নন ইনভার্টার ছিল। এখন প্রযুক্তির সাথে সাথে এখন কি সবকিছু কি পরিবর্তন হয়ে আসছে। এখন বের হয়েছে ইনভার্টার এসি, তারপরে আসছে ভয়েস কন্ট্রোল। যত দিন যাবে আরো নতুন নতুন অনেক কিছু বের হবে। তা আমাদের আজকের সাবজেক্টটা হলো যে ইনভার্টার এবং নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি। আগে আমরা বুঝবো ইনভার্টারটা কি। ইনভার্টার টেকনোলজিটা হলো যে এসি কারেন্ট গ্রহণ করবে এবং এসির মধ্যে যে কম প্রেশারটা থাকে সেই কম প্রেশারটাকে ডিসি বানানো হয়েছে, অর্থাৎ ডিসি কম প্রেশারটা হলো ডিসি, কিন্তু আমাদের ইনপুট ভোল্টেজটা থাকবে এসি। এই এসি ভোল্টকে পাওয়ার সার্কিট আউটডোরের মধ্যে একটা ইনভার্টার সার্কিট থাকে, যা ইলেকট্রনিক একটা ডিভাইস। এই ডিভাইসটা কি করে, এসিকে ডিসিতে রূপান্তরিত হয় এবং রূপান্তরিত ডিসি ভোল্ট কম প্রেসারে সাপ্লাই হয় এবং ওই কম প্রেসারটা ওই অনুকরণে তৈরি করা হয় যাতে বিদ্যুৎ সাশ্রয়ী কম হয়। তো এইটার কি কি পার্থক্য আমরা এখন দেখব। এটা হলো ইনভার্টার এসির পয়েন্ট। এখন দেখেন আমরা এখানে লিখছি, আমরা সাজায় নিছি, যেহেতু অনেকগুলি লেখা, যেহেতু পার্থক্যগুলা অনেকগুলা, এই জন্য একটু সাজায় আমরা একটু লিখে নিলাম যাতে একটু সহজে আমরা একটু বুঝাইতে পারি। তা আমাদের প্রথমে দেখেন আসছে কি, আমরা বলছি যে এখানে হলো এটা হলো ইনভার্টার, এটা ধরেন হলো নন ইনভার্টার। ইনভার্টার এসি কিভাবে কাজ করে? ইনভার্টার এসি নন ইনভার্টার এসির চেয়ে দাম একটু বেশি। প্রথমে আসছে কি যে ইনভার্টার এসি নন ইনভার্টার এসির চেয়ে দাম কিছুটা বেশি এবং নন ইনভার্টার এসি ইনভার্টার এসির চেয়ে দাম একটু কম এবং এটাই বেশি ব্যবহৃত হচ্ছে, অনেকে কিনতেছেন, আগে থেকে কিনছেন, এখনো কিনেন। তার পয়েন্টে আসেন যে inverter A C non inverter A C হইতে বিদ্যুৎ অপচয় কম হয়। আমরা বেশি দাম দিয়ে এসিটা কিনতেছি বা আপনারা কিনতেছেন, এখানে লাভটা কি, কোন লাভটা আমরা দেখব।
এখানে মেইন পয়েন্ট আসছে কি, বিদ্যুৎ সাশ্রয়। অর্থাৎ নন ইনভার্টারের চেয়ে ইনভার্টার এসিতে কি হয়, বিদ্যুৎ সাশ্রয় হয়, অর্থাৎ বিদ্যুতের অপচয়টা কম হয়। এই জন্য মানুষ কিনবে ইনভার্টার এসি। আর নন ইনভার্টার এসির বিদ্যুৎ অপচয় ইনভার্টার এসি চেয়ে বেশি হয়। এলো দুই নম্বর প্রজেক্ট। আচ্ছা, এখন আসেন আমরা তিন নম্বরে কি দেখছি, ইনভার্টার এসির কম্প্রেসার চালু হওয়ার সময় নন ইনভার্টার এসি হইতে কম কারেন্ট গ্রহণ করে, যেটা একটু আগে বলছি। অর্থাৎ ইনভার্টার এসির কম্প্রেসার, একটা ইনভার্টার এসি যখন চালু হবে তখন তার কম্প্রেসর যে পরিমাণ কারেন্ট নেবে তা নন ইনভার্টার এসির কম্প্রেসরেতে অনেক কম কারেন্ট গ্রহণ করবে। তাহলে কম কারেন্ট গ্রহণ করলে কি হবে, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, কম হবে। আর অপরদিকে নন ইনভার্টার এসি ইনভার্টার হইতে বেশি কারেন্ট গ্রহণ করবে, তাহলে বেশি কারেন্ট গ্রহণ করলে কি হবে, বিদ্যুৎ বিল বেশি আসবে। এই দিকটা ইনভার্টার এসি সাশ্রয়ী। এরপরে আসেন, ইনভার্টার এসির কম্প্রেসার চালু হওয়ার পর রুম ঠান্ডা হওয়ার সাথে সাথে কম্প্রেসারের লোডও কমতে থাকে। ইনভার্টার এসি এই রুমে আমরা যদি লাগাই, রুমটা যখন ঠান্ডা হওয়া শুরু করবে, ঠান্ডা হওয়ার এক পর্যায়ে দেখা যাবে যে ওই এসির কম্প্রেসার তার কারেন্ট অপচয় কমতে থাকবে, অর্থাৎ লোডটা কমে যাবে। বোঝা গেছে? অর্থাৎ রুম ঠান্ডা হওয়ার সাথে সাথে ইনভার্টার এসি কারেন্ট অপচয় আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ লোড তার কমতে থাকবে। আবার পর্যায়ক্রমে আস্তে আস্তে তার লোড বাড়তে থাকবে। পক্ষান্তরে নন ইনভার্টার এসির কম্প্রেসার চালু হওয়ার পর থেকে বন্ধ হওয়ার আগ পর্যন্ত রুম যত ঠান্ডাই হোক এক সমান পরিমাণ লোড নিয়ে এসে চলবে। অর্থাৎ এলইডা এসিটা যখন আমরা চালু করবেন, এই চালু হওয়া থেকে শুরু করে বন্ধ হওয়া পর্যন্ত সে এক সম পরিমাণ কারেন্ট গ্রহণ করবে, ঠান্ডা কম বেশি যাই হোক। তাহলে এখানে কি বিদ্যুৎ অপচয় বেশি হচ্ছে। কিন্তু ইনভার্টারে কি হচ্ছিল যে রুম এখন ঠান্ডা হয়ে গেছে, এখন কম প্রেশার কি হচ্ছে, কারেন্ট কম খাচ্ছে, মানে কম প্রেশারে আরপিএম বা ঘূর্ণন গতি ও লোড ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে শুরু করছে। কিন্তু নন ইনভার্টারের ক্ষেত্রে কোনো কম নাই, চালু হওয়া থেকে আঠাশশো আরপিএম বা যে আরপিএম এ ঘুরতে শুরু করবে, যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে আঠাশশো আরপিএম হবে, যে আরপিএম এ কম প্রেশারটা ঘুরতে থাকবে, যে শক্তি অপচয় করতে থাকবে, একদম যতক্ষণ চলে ততক্ষণ পর্যন্ত এই শক্তিটাই তার অচয় অপচয় হবে, যার জন্য কি হবে, বিদ্যুৎ বিল বেশি আসবে।
তারপরের অপশনে আসেন যে ইনভার্টার এসির ইনডোর পাওয়ার সার্কিট হতে ডিলে টাইম আউটডোর ইনভার্টার সার্কিটে আসে। অর্থাৎ ইনভার্টার এসির যে ইনডোর আছে, ইনডোর আমরা যখন রিমোটে অন করি কি চালু হয় আগে? ইনডোর চালু হয় না? তো ইনডোর চালু হওয়ার সাথে সাথে রানার চালু হয়, কিন্তু সাথে সাথে কি ঠান্ডা আসে? ঠান্ডা আসে না। ইনডোর পাওয়ার থেকে একটা ফেজ আউট হয়ে আউটডোরে প্রবেশ করে, আর আউটডোরে এই ফেজ লাইনটা কোথায় যায়? এটা হলো আউটডোরে একটা ইনভার্টার সার্কিট থাকে, যে ইনভার্টার থেকে আমরা একটু আগে আলোচনা করছি। এই ইনভার্টার সার্কিটে ফেজ লাইনটা আউট হয় ডিলে টাইমের পর, তারপরে হলো ইনভার্টার সার্কিট কাজ শুরু করেন, এরপরে ডিসি ভোল্ট আউট হয় এবং কম্প্রেসার চলে। পক্ষান্তরে নন ইনভার্টার এসিও ঠিক অনুরূপ ইনডোর সার্কিট থেকে ডিলে টাইমের পরে আউটডোর কম্প্রেসারে লাইন আসে এবং কম্প্রেসার চালু হয়। তো এখানে ইনভার্টার এসির কম্প্রেসারটা হলো সম্পূর্ণ ডিসি ভোল্ট, বোঝা গেছে? ইনভার্টার এসির কম্প্রেসার হলো কি? ডিসি ভোল্ট, আর নন ইনভার্টার এসির কম্প্রেসারটা কি? A C volt. Non inverter compressor A C volt, A C single phase হলে দুইশো বিশ ভোল্ট, আর ইনভার্টার এসির কম্প্রেসার সিঙ্গেল ফেজ হলে সেটাও দুইশো বিশ ভোল্ট, কিন্তু ডিসি দুইশো বিশ ভোল্ট। এই যে এখানে দুইটা কম্প্রেসার আমরা রাখছি, কিন্তু এটা হলো ইনভার্টার কম্প্রেসার, এটা হলো নন ইনভার্টার কম্প্রেসার। আমরা কম্প্রেসারের পার্থক্যটা দেখাবো, আগে আমরা পয়েন্টগুলি শেষ করি। এখন এই ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসির মধ্যে যে পার্থক্যগুলো আছে, এই পার্থক্যগুলোর মধ্যে এখানে একটা বড় জিনিস দেখাচ্ছে যে ইনভার্টার এসির আউটডোরের মধ্যে সার্কিট থাকে, আউটডোরের মধ্যে ইনভার্টার সার্কিট থাকে, আর নন ইনভার্টার এসির আউটডোরের মধ্যে কোনো ইনভার্টার সার্কিট থাকে না। এখন আসেন, ইনভার্টার এসির কম্প্রেসার যেহেতু ডিসি ভোল্টের, সেই জন্য ইনভার্টার এসির কম্প্রেসার চালু হইতে কোনো আলাদা ক্যাপাসিটারের প্রয়োজন হয় না এবং আউটডোরের মধ্যেও কোনো ক্যাপাসিটার থাকে না। কিন্তু নন ইনভার্টার এসির কম্প্রেসার যেহেতু এসি ভোল্টের, এই কারণে এই কম্প্রেসারটা চালু হওয়ার জন্য আউটডোরে আমরা কম্প্রেসারের মধ্যে ক্যাপাসিটার ব্যবহার করি। অর্থাৎ এসি কম্প্রেসার, এই কম্প্রেসারটা চালু হইতে লাগলে তার একটি ক্যাপাসিটার প্রয়োজন, কিন্তু নন ইনভার্টার কম্প্রেসার চালু হইতে গেলে তার আলাদা কোনো ক্যাপাসিটার প্রয়োজন নাই। ইনভার্টার এসির কম্প্রেসারের মধ্যে তিনটি কানেক্টর পিন থাকে। এই যে তিনটি কানেক্টর পিন থাকে, নন ইনভার্টার এসির কম্প্রেসারেও তিনটি, একটু এদিকে দেখাইতে হবে, ইনভার্টার এসির কম্প্রেসারের কানেক্টরের তিনটা পিন থাকে, নন ইনভার্টার এসির কম্প্রেসারের কানেক্টরের মধ্যে তিনটা পিন থাকে। পার্থক্য হলো যে নন ইনভার্টার এসির তিনটা কানেক্টর পিনের তিনটা ভিন্ন ধরনের নাম আছে, সেটা কি বলে আমরা? কমন, স্টার্টিং এবং রানিং। এবং এখানে রানিং এবং স্টার্টিং পয়েন্টের মধ্যে একটা রানিং ক্যাপাসিটার লাগে, ব্যবহার করতে হয়। এখানেও তিন পিনের মধ্যে তিন কালারের তিনটি তার ব্যবহার করা হয়। পক্ষান্তরে ইনভার্টার এসিতেও তিন কালারের তিনটি তার ব্যবহার করতে হবে, কিন্তু এখানে রানিং এবং স্টার্টিং কোনো কিছুই থাকবে না। এবং এই তিনটি কানেক্টর পিনের ওহমস নির্ণয় করতে গেলে তিনটি পিনের ওহমস একই দেখাবে, সম পরিমাণ একই দেখাবে। আর যদি আমরা এসির কম্প্রেসারের রানিং স্টার্টিং বা তিনটা পিনের ওহমস নির্ণয় করতে যাই, তাহলে এখানে কি দেখাবে? তিন রকম ওহমস দেখাবে। কমন থেকে রানিং এক ধরনের দেখাবে, কমন থেকে স্টার্টিং এর এক ধরনের দেখাবে। অর্থাৎ কমন থেকে রানিং এর ওহমস কি দেখাবে? কম দেখাবে। কমন থেকে স্টার্টিং এর ওহমস কি দেখাবে? বেশি দেখাবে। কিন্তু এখানে তিনটি পিনের আমরা যদি এক এক করে শনাক্ত করি, তিনটা পিনের ওহমস একই দেখাবে। বুঝতে পারছি? এইবার আসেন যে ইনভার্টার এসির সার্কিট দাম একটু বেশি, যেহেতু এসির দামই বেশি, সার্কিটের দামও বেশি, বাজারে পাওয়া যায়, নষ্ট হলে লাগাইতে পারবো। এটা মেরামত একটু ওইটার থেকে একটু ঝামেলা বেশি, এবং যারা বুঝেন তাদের জন্য সবটাই সহজ, এবং এর ব্যয়বহুলটাও একটু বেশি। আর নন ইনভার্টারের এসি যেহেতু সিম্পল, শুধু ইনডোরের মধ্যে সার্কিট ব্যবহার করা হয়, কোনো কোনো এসির আউটডোরেও থাকে, কিন্তু সেগুলো সহজে ইনভার্টারের থেকে একটু সহজে মেরামত করা যায় এবং একটু দামে কিনতেও পাওয়া যায়। তো সর্বোপরি আমরা যে পার্থক্যগুলো কি দেখলাম, ইনভার্টার এবং নন ইনভার্টার এসির পার্থক্যগুলা দেখলাম যে ইনভার্টার এসির মধ্যে কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। নন ইনভার্টার এসির মধ্যে সুবিধা কিছু আছে, অসুবিধাও কিছুটা আছে। কিন্তু নন ইনভার্টার এসিগুলাই সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে, যেহেতু এটা আগে থেকে ছিল। আর ইনভার্টার এসিগুলো যেহেতু এখন বের হয়েছে বিভিন্ন দেশে, আমাদের দেশেও বের হয়েছে, অনেকেই এখন ইনভার্টার এসি কিনতেছেন। তো ইনভার্টার এসির মধ্যে আমরা যে জিনিসটা প্রথম পাই সেটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী। এক কথায় দাম একটু বেশি হলেও বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আর টেকনিশিয়ানদের ক্ষেত্রে বলা যাবে যে যারা নতুন টেকনিশিয়ান আসো বা আছেন, যা শিখতেছেন, তাদের জন্য একটু মানে বুঝতে কষ্ট হচ্ছে যে ইনভার্টার এসির মধ্যে আউটডোরে অনেক বড় সার্কিট থাকে, এটা কিভাবে কাজ করে, কিভাবে মেরামত করে, তাদের মধ্যে একটু হয়তো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। কিন্তু আসলে সবগুলাই শিখলে সহজ হবে, না শিখলে সবটাই কিন্তু জটিল হবে। আমরা যদি নন ইনভার্টারের সার্কিট মেরামত করতে পারি তাহলে ইনভার্টার এসির সার্কিটও মেরামত করতে পারবো। তবে এখানে হিসাব নিকাশটা একটু ভিন্ন আছে। আমাদের সেক্টরটা হলো কি, শাখাটা হলো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, ঠিক আছে? এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স তিনটা অধ্যায় একসঙ্গে সংযুক্ত হয়েছে। তো সার্কিটটা কিন্তু একটা ইলেকট্রনিক্স না, ইলেকট্রনিক্স ডিভাইস, ঠিক আছে? তো ইলেকট্রনিক্স ডিভাইসে পারদর্শী হইতে হলে অবশ্যই ইলেকট্রনিক্স সম্পর্কে তার জ্ঞান ধারণা একটু বেশি থাকতে হবে। একজন রেফ্রিজারেশন টেকনিশিয়ান সকল ক্ষেত্রেই যে এক্সপার্ট হবেন তা না, ইলেকট্রনিক্স বিষয়ে এক্সপার্ট হইতে হলে ইলেকট্রনিক্স নিয়ে তাকে একটু ব্রেন কাটাইতে হবে এবং ঘাটাঘাটি করতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখন এই যে আমরা পার্থক্যগুলো বলছি, এই পার্থক্যগুলোর মধ্যে দেখেন ইনভার্টার এসির কম্প্রেসারটা এসির এসির নন ইনভার্টার কম্প্রেসার চেয়ে কি একটু ছোট আকারে, আর নন ইনভার্টার এসির কম্প্রেসারটা কি একটু বড়। এখন কানেক্টর পিন যদি শনাক্ত করেন, একটু দেখাই দিই আমরা ক্যামেরাতে একটু দেখাই দিই। একজন আসুন, হ্যাঁ একজন আসলে হবে এখানে, একজন একজন। হ্যাঁ আমরা একটু ওহমস মাপ দিব। হ্যাঁ হ্যাঁ এই তুমি সর্বপ্রথম আগে এসির কম্প্রেসার ওহমসটা মাপ দাও। কমনে আগে ধরো কত আসে দেখো, কমনে, হুম কমন থেকে কত ধরছো, সোজা করে ধরতে হবে, টু পয়েন্ট ফাইভ, ভালো করে ধরো, হ্যাঁ যাতা দিয়ে ধরো, হ্যাঁ ধরো কত আসছে টু পয়েন্ট সিক্স। এবার রানিং এ দাও, হ্যাঁ ওইটাই দাও, হ্যাঁ কত আসছে টু পয়েন্ট থ্রি, রানিং এ কম আসছে, স্টার্টিং এ বেশি আসছে। এইবারে এখানে ধরো তিনটা পিন, দেখো তো কোনটা কত আসে, ক্যামেরা দেখো, হ্যাঁ কত আসছে ওয়ান পয়েন্ট nine, পরেরটা ধরো, হ্যাঁ কত আসছে, না না ওয়ান পয়েন্ট নাইনই আসছে, হ্যাঁ আর তারপরে এটা ধরো, হ্যাঁ এই দুটা, এটার থেকে এটা ধরো, হ্যাঁ কত আসছে, হ্যাঁ one point nine.
One point nine, one point seven eight, one point nine
তার মানে কি তিনটা তিনটা কানেক্টারে একই রকম দেখাচ্ছে।
একই।
এখন যাও, তাহলে আমরা কি বুঝলাম এখানে ইনভার্টার এসির কম্প্রেসারের তিনটা কানেক্টর কি এক সম পরিমাণ ওহম দেখাইছে। তাহলে এখন কেউ ভুল ক্রমে ক্যাপাসিটার লাগাইতে যায় না এখানে, বোঝা গেছে? এখানে তিন কালারের তার ব্যবহার করছেন, এই যে কানেক্টরের মধ্যে দেওয়া আছে ইয়েলো, তারপরে ব্লু, ইয়েলো মানে কি হলুদ, ব্লু, তারপরে কি রেড, লাল, এই তিন কালারের তার ইনভার্টার সার্কিট হইতে সরাসরি এখানে আসছে এবং এই কালার কালার মিলায় লাগাইতে হবে।
ইনভার্টার সার্কিট হইতে যে কালারের তিনটা তার আসছে, এই কালার কিন্তু মিলায় লাগাইতে হবে। আর নন ইনভার্টার কম্প্রেসার অর্থাৎ এসি কম্প্রেসারের মধ্যে কিন্তু আপনার তারের কালার ওই ক্যাপাসিটার থেকে আপনার যেটা গেছে এই কালার ভিন্ন রূপে উলট পালট করলে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র দেখতে হবে রানিং পিনের সাথে সংযোগ, স্টার্টিং পিনের সাথে সংযোগ, কমন পিনের সাথে সংযোগ। আর আমরা যখন ক্যাপাসিটার লাগাবো তখন অবশ্যই স্টার্টিং এবং রানিং এর মধ্যে লাগাবো, ঠিক আছে? তাহলে কি আমরা বুঝতে পারছি যে ইনভার্টার এবং নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি? আমরা কিন্তু এসির পার্থক্য বুঝলাম, এসির কম্প্রেসারের পার্থক্য বুঝলাম, এসি কিভাবে পরিচালনা করব বা মেরামত করব সেই বিষয়েও কিন্তু একটু জ্ঞান অর্জন করলাম। তো ঠিক আছে। আচ্ছা দর্শক, দূর থেকে যারা দেখছেন, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।